এই রাজেশ, দরজাটা বন্ধ করে দে। তোর আবার কি হলো?
এই রাজেশ,
আরে বল না।
গায়ে হাত দিবি না আমার। কতবার তোদের বলেছি আমি, ঝগড়া করিস না, ঝামেলা বাড়াস না, কিন্তু তোরা শুনবি না।
আরে কি হয়েছে বলবি তো।
এই, ওই মেয়েটা কার, তোর কোনো ধারণা আছে?
ও হলো বাবজির মেয়ে। বাবজির ছেলে মুন্না আমাকে ফোন করেছিল। প্লিজ don't worry sir, আমি ইমিডিয়েট অ্যাকশন নিচ্ছি।
অ্যাকশন নিতে হবে না বলার জন্যই ফোন করেছি।
স্যার,
ওরা কারা ছিল শুধু এটুকু বলো, বাকিটা আমি দেখব।
মানলাম ওর বাপ অনেক বড় কিছু, এটা আমাদের রাজ্য, ল অ্যান্ড অর্ডার তোমার কন্ট্রোলে, আর তুমি আমাদের লোক, আমাদের সাথে ঝামেলা করেও কি করতে পারবে?
ও কি করতে পারে সেটা জানার জন্য তো আগে আমাদের বেঁচে থাকতে হবে, তাই না? ও যদি চায়, যেখানে বসে আছে সেখান থেকে আপনি আর আমাকেই না, যার সাপোর্টে আপনি এত কথা বলছেন তাকেও ডেকে মেরে ফেলতে পারে।
এখন কি করতে হবে?
আমার হিসাবে এর একটাই সমাধান আছে।